ইসরায়েলের মেমোরিয়াল ডের অনুষ্ঠানে নিজ দেশের জনগণের তিরস্কারের শিকার হলেন দেশটির প্রধানমন্ত্রী benjamin netanyahu এবং তার মন্ত্রিসভার সদস্যরা। সোমবার দেশটির রাজধানী জেরুজালেমে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় নেতানিয়াহু ও তার মন্ত্রীদের আবর্জনা ও অপরাধী বলে চিৎকার করেন হামাসের হাতে জিম্মিদের পরিবারের সদস্যরা। তারা বলেন, নেতানিয়াহু সরকারের হাত রক্তে রঞ্জিত। তাদের সন্তানদের মৃত্যুর জন্য নেতানিয়াহু এবং তার মন্ত্রীদের দায়ী করেছে জিম্মিদের পরিবার।
এটি ইসরায়েলের একটি ঐতিহ্যের উপলক্ষ। তবে এবারের মেমোরিয়াল ডে অন্যান্য বারের চেয়ে কিছুটা আলাদা, কারণ ইসরায়েলিদের অনেককেই গাজায় চলমান যুদ্ধের পরিণতির সঙ্গেও লড়াই করতে হচ্ছে। সোমবার জেরুজালেমে আয়োজিত মেমোরিয়াল ডের অনুষ্ঠানে নিহত সেনাদের পাশাপাশি সাত অক্টোবরের হামলায় নিহতদের জন্যও প্রার্থনা করা হয়। সাত অক্টোবরের পর থেকে চলমান সংঘাতে পনেরোশোর বেশি ইসরায়েলি নিহত হয়েছে।
As you saw, is a very, very sad ceremony.
এখন পর্যন্ত গাজার যুদ্ধের অবসানের কোনো পথ দেখা না গেলেও রাজধানী জেরুজালেমের মেয়র মোশেও লিওন জানান, তিনি সরকারের সিদ্ধান্তকে সমর্থন করেন।
I support on the government, I support on the Prime Minister.
বেলা এগারোটায় সাইরেন বাজার সঙ্গে সঙ্গে দুই মিনিটের জন্য নীরবতা পালনে একাত্মতা প্রকাশ করেন সবাই। তবে গাজার যুদ্ধকে ঘিরে বিভক্তিও প্রকাশ পায় এই অনুষ্ঠানে।
את הפשעים נגד עמנו, את הפשעים.
ন্যাশনাল সেমেট্রিতে দাঁড়িয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu বলেন, ইসরায়েলিদের ওপর চালানো গণহত্যা কখনো ভুলবেন না তারা।
איננו שוכחים ולו לרגע.
আমরা এক মুহূর্তের জন্য হামাসের হাতে থাকা জিম্মিদের ভুলি না। আমরা তাদেরকে বাড়ি ফিরিয়ে আনার জন্য অক্লান্তভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা এরই মধ্যে অর্ধেক জিম্মিকে ফিরিয়ে এনেছি, বাকি সবাইকেও ফিরিয়ে আনব।
החזרנו כבר?
নেতানিয়াহুর বক্তব্য শেষে দর্শক সারি থেকে একজন তাকে গার্বেজ বলে চিৎকার করে ওঠেন। নেতানিয়াহুকে উদ্দেশ্য করে একজন বলেন, তিনি আমার সন্তানকে হত্যা করেছেন, আমার ভাই বোনকে হত্যা করেছেন। এছাড়া নেতানিয়াহু সরকারের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভিরও একই ধরনের পরিস্থিতির শিকার হন। তাকে অপরাধী হিসেবে আখ্যা দেন এক নারী। বাদ পড়েননি ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়ভ গ্যালান্টো। তার বক্তব্যের সময় হিব্রু ভাষায় আপনার হাত রক্তে রঞ্জিত লেখা প্ল্যাকার্ড প্রদর্শন করেন ক্ষুব্ধ ইসরায়েলিরা। ইসরায়েলের অনেক নাগরিক বলছেন, এই সরকারের নেতাদের মুখ থেকে কোনো কথাই শুনতে চান না তারা।
I don't believe any words of what he said.
অন্যদিকে জিম্মিদের মুক্তির জন্য নেতানিয়াহু সরকারের কার্যকর পদক্ষেপের দাবি জানিয়ে তেল আভিভে জড়ো হন বিক্ষুব্ধ ইসরায়েলিরা।
We are here every day to accompany the families.
সোমবার সাইরেন বাজিয়ে ও মোমবাতি জ্বালিয়ে মেমোরিয়াল ডে পালন করেন তারা। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।